কি ভাই?
ব্যাপারটা তুমি
হ্যাঁ হ্যাঁ, কি কয়, কি কয় রে?
কি বলে?
এ কি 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 কি? ও গেঞ্জি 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 লাগবে?
হ্যাঁ
ও এবারে এবারে দা। হ্যাঁ হ্যাঁ, চাঁদা কেন? হ্যাঁ, দা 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 দা, তো গেঞ্জি দিচ্ছি। বিদেশি বিদেশি বিদেশি।
হ্যাঁ, না,
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দেখবি। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
পা পা।
হ্যাঁ,
হ্যাঁ, আরো আছে, আরো আছে বিদেশি। কি বিদেশি? খুব ভালো, ভালো, এটা ভালো। আরো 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 ভালো আছে, আরো ভালো আছে। এই পারফেক্ট। এই বললে। হুম, সুপার সুপার। কি কয় কিছুই তো বুঝি। মানে সিপা সিপা আছে, খুলো খুলো। এই এটা পরো, পরলে তোমাকে খুব ভালো লাগবে, খুব মজা পাবে, আরাম। Design design. হ্যাঁ হ্যাঁ, ভালো
ভালো।
পাগল পাগল আছে সব জিনিস জিনিস গেঞ্জি কিনতে আসে, শালা পাগল পাগল সব গেঞ্জি কিনতে আসে। গেঞ্জি কিছু বুঝে, জামা কাপড়ে কিছু বুঝে?
এ ভাই, এ ভাই, আপনার গেঞ্জি আছে?
হ্যাঁ গেঞ্জি আছে ভাই,
আমাদের কটা গেঞ্জি দেখান যায়?
আছে।
গেঞ্জি ভালো গেঞ্জি ভাই, ভালো হবে ভাই।
গেঞ্জি ভালো হবে তো নাকি?
ভালো, সব বিদেশি ভাই, সব বিদেশি গেঞ্জি, সব বিদেশি।
বিদেশি তো ভাই, বিদেশি কি গেঞ্জি নিয়ে আসছেন আপনি?
আরো আছে ভাই, আমার ব্যাগের মধ্যে আরো গেঞ্জি আছে।
আপনি কি গেঞ্জি নিয়ে আসছেন?
হ্যাঁ সব বিদেশি গেঞ্জি ভাই, সব
ভাই স্মল সাইজ নেই?
সব small medium large double XL
ছোট নাই,
small size দেখান তো,
সব লেডিস ফেডিস সব আছে ভাই, সব আমার কাজই আছে এই বিদেশি গেঞ্জি, এক সম্পূর্ণ বিদেশি গেঞ্জি, একেবারে মনে করো যে বিদেশ থেকে এক্সপোর্ট আছে।
ছোট নাই, ছোট নাই। হ্যাঁ
এবারে ভাই ভাই গেঞ্জি বিদেশি, বিদেশি ভাই, বিদেশি।
ভাই কি একলা ঠিক আছে ভাই, আমার দাদার হবো নাকি?
হ্যাঁ হবে, হ্যাঁ এই যে এই যে এই যে বিদেশি গেঞ্জি, এই যে এই যে এই যে, ঠিক আছে, এই যে এই যে দাদা আমি সাইকেলটা স্ট্যান্ড করে দিই।
দেই দেই মুই আনা দেও কেঙ্কারা।
আরো আছে আমার ব্যাগের মধ্যে, আরো আছে ভাই,
হ্যাঁ দেই দেই।
ঠিক আছে?
হ্যাঁ বাসুন্দা ভালো ভালো
ওটা স্মল সাইজ
হ্যাঁ ভালো না ভাই, এটা খুব ভালো।
ভালো হ্যাঁ
আপনার গায়ে একটা ফিনিশ, আপনার যে চেয়ার আছে সেটা পারবে
ভালো। ইয়া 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 ভালো।
না। না ভাই, ভাই লাগবো, ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে
যান যান। তো এটা এটা এটা
ভাই,
এটা আমি না দোস্ত, এটা আমি
এটা হচ্ছে সব থেকে ভালো হবো।
এটা আমি নেবো, এটা আমি নেই, এটা আমি নেই।
পিস মাল ভাই, আমি নেবো, এটা আমি নেবো না।
আচ্ছা যান ভাই, যান। এটা কি হলো? এখানে থাকা লাগবো না, আমার খবর আছে।